কে বলে যে বর্ষায় দার্জিলিংয়ে যাওয়া যায় না? কে বলে যে বর্ষায় দার্জিলিংয়ে গেলে নাকি হোটেলে বা গেস্ট হাউসে বসেই কাটাতে হয়? ইতিহাসের পাতা খুলে দেখলে জানতে পারবেন, ইংরেজরা ভালোবেসে দার্জিলিংয়ের এই স্যাঁতস্যাঁতে ওয়েদারকে বলতো লাভলি হোম ওয়েদার, কারণ বর্ষাকালের দার্জিলিংয়ের সাথে তারা ইংল্যান্ডের ওয়েদারের মিল পেত। বর্ষার সবুজ চা বাগান, ভরা জঙ্গল, মেঘের ছুঁয়ে যাওয়া এবং রং বেরঙের পাহাড়ি ফুল নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। চলুন আমাদের সাথে আগামী 3 রাত্রি 4 দিনের দার্জিলিং সফরে, আর অন্যভাবে দার্জিলিংকে উপভোগ করুন। সাথে থাকছে একদিনের তাকদার অভিজ্ঞতা। তাই দেরি না করে ছটপট ট্রেনে উঠে পড়ুন। পরের দিন ঘুম ভেঙে দেখি আমরা আর আমাদের বঙ্গে নেই, পৌঁছে গেছি বিহারের কোনো এক নাম না জানা মাঠের মাঝখানে। পরে ম্যাপ দেখে জানতে পারলাম আমরা কিষানগঞ্জের কাছাকাছি আছি। এখান থেকে নিউ জলপাইগুড়ি এখনও 2 ঘন্টা সময় লাগবে। জানালা দিয়ে চা বাগান আর পদ্ম গাছের জলাশয় দেখতে দেখতে অবশেষে আমরা পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি স্টেশনে। আমরা দেরি না করে দ্রুত গিয়ে বসলাম আমাদের আগে থেকে ঠিক করে রাখা গাড়িতে। আমাদের বাহন এখন সেবক রোড ধরবে। যেহেতু আমাদের আজকের গন্তব্য তাকদা, তাই সেবক হয়ে কালীঝোড়া তিস্তা ভ্যালি চা বাগান হয়ে আমরা পৌঁছে যাব তাকদা। বৃষ্টি ভেজা গাছের পাতার গন্ধ নিতে নিতে ও সবুজ অরণ্যের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা সেবক জঙ্গল ক্রস করে এক জায়গায় দাঁড়ালাম ব্রেকফাস্টের জন্য। আমরা নিজেদের ইচ্ছা মতো কেউ মোমো, কেউ চাউমিন, আবার কেউ লুচি তরকারি খেলাম। এই হলো সেই তিস্তা, যিনি এখন সিকিমের ত্রাস। তিস্তা আর নেই, এখন ত্রাস হয়ে গেছে। সিকিমকে একেবারে তছনছ করে দিচ্ছে।
কালীঝোড়া টপকে আমরা বাঁদিকের তিস্তা ভ্যালি রোড ধরলাম। রাস্তা এতটাই খারাপ ছিল আমাদের রীতিমতো ভয় লাগছিল, কিন্তু আমাদের বাহন ভয়কে জয় করে নিজের চেনা রাস্তায় নিজের গতিতে এগিয়ে চলল। যেখানেই সুযোগ পেলাম আমরা দাঁড়িয়ে দু একটা ছবি তুলে নিলাম। দু একটা হয়তো নয়, আরও বেশি, আর না তুলে উপায়ই বা কি? এরকম সৌন্দর্য আমরা তো আর রোজ দেখি না। এখন আমরা আছি তিস্তা ভ্যালি চা বাগানে। চারিদিকে সবুজ আর সবুজ। অবশেষে দুপুর 1:30টার সময় আমাদের প্রথম দিনের গেস্ট হাউসের সামনে আমরা পৌঁছালাম।
হ্যালো এভরিওয়ান, আমরা অবশেষে দুপুর 1:30টার সময় তাকদার প্রাজ্জল গেস্ট হাউসে এসে পৌঁছালাম। প্রায় 4 ঘন্টা সময় লাগলো। এই হোটেলের হসপিটালিটি ভীষণ ভালো, ব্যবহার আছে ভীষণ ভালো, আর খুব সুন্দর একটা নিরিবিলি জায়গার মধ্যে হোটেল। আমি ক্যামেরায় কতটা আসছে জানি না, তাও দেখাবার চেষ্টা করছি। ওয়েদার তো খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে বাইরে, এবং সেই বৃষ্টির ওয়েদারেই অনেকটা সময় লাগলো, যেটা 2.5-3 ঘন্টায় আসার কথা সেটা 4 ঘন্টা সময় লাগলো। চলুন রুমগুলো দেখিয়ে দেওয়া যায় কি কি আছে। মানে আমরা খুব চিপ রেটে এখানে এসেছি। এখানে যা বেডের সাইজ, ইজিলি 4 জন এখানে শুতে পারবে, এবং খুব সুন্দরভাবে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নতুন হোটেল। আর এখান থেকে বাইরে বেরোলেই ভিউটা জাস্ট দেখো, এই হচ্ছে বাইরের ভিউ। এখন ওয়েদারের জন্য অনেকটা আকাশটা অস্পষ্ট আছে, কিন্তু ওয়েদার ঠিক হলে আরো পরিষ্কার ভিউ আসবে। এবং খুব সুন্দরভাবে হোটেলটা সাজানো। এর উপরেই আছে ক্যান্টিন। আমরা রাস্তা থেকে জাস্ট পৌঁছেই ফার্স্ট ফ্লোরেই আমরা এখানে এসেছি, রুমটা নিয়েছি। এখানে বসার চেয়ার আছে, এদিকে একটা ছোট টি টেবিল দেওয়া আছে, এখানে টয়লেটও ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন করা আছে। তোমরা সকলেই দেখতে পেলে কত সুন্দর একটা রুম, কত সুন্দর নিরিবিলিতে একদম শান্ত পরিবেশের একটা গেস্ট হাউস, আর একদম ব্র্যান্ড নিউ। এর আগে কোনো ভিডিওতে এই গেস্ট হাউসের সম্পর্কে বলা আছে বলে আমার মনে হয় না। আমি ডিসক্রিপশনে এই গেস্ট হাউসের সমস্ত ডিটেলস, এর ঘর ভাড়া বা এর ম্যানেজারের ফোন নাম্বার সমস্ত কিছু দিয়ে দেবো। তোমরা চাইলে কন্ট্যাক্ট করে অবশ্যই এখানে আসতে পারো।
ঘুরতে যখন এসেছি তখন রুমে শুয়ে সময় নষ্ট না করে ঝটপট লাঞ্চ সেরে বেরিয়ে পড়লাম পাহাড়ের নির্জন পরিবেশে বিশুদ্ধ অক্সিজেন নিতে।
লাঞ্চ কমপ্লিট। লাঞ্চের পরে আমরা বেরিয়ে পড়লাম তাকদাকে এক্সপ্লোর করতে। কি দেখবো, কোথায় যাব কোনো ঠিক নেই। বেরিয়ে পড়েছি, হাঁটছি, হাতে ছাতা রেখেছি। ওয়েদার এখন একটু বেটার, দেখা যাক কোথায় যাই। আপনারাও সঙ্গে থাকুন, আপনারাও দেখতে থাকুন, আমিও যা দেখবো আপনারাও তাই দেখবেন। চলুন।
ওই দেখা যায় মরা নদীর সোতা। চোর কাটাতে মাঠ গিয়েছে ঢুকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। বুড়ো বাছুর নেই কো কোথায়। সন্ধে হতেই গেছে গাঁয়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে। অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাকছে রে। তুমি ভয়ে পালকিতে এক কোণে, ঠাকুরদের তা।
সন্ধ্যার সময় রুমে ফিরে আমরা মেতে উঠলাম গানের আনন্দে। যে যেমন পারল গলা ছাড়ল, আমিও ছাড়লাম। উদ্দেশ্য যখন আনন্দ, তখন কে কি ভাবলো ভেবে লাভ নেই।
তুমি নির্মল করো, মঙ্গল করো, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো, মঙ্গল করো, মলিন মর্ম মুছায়ে। তব পূর্ণ কিরণ দিয়ে যাক মন, মোহ কালিমা ঘুচায়ে। মলিন মর্ম মুছায়ে।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। এদিকে ডিনারের সময় হতেই ডিনার এসে হাজির। সকালের খাবার আমাদের অতটা ভালো লাগেনি, কারণ আমরা তেল ঝাল খেয়েই অভ্যস্ত। এখানের পুষ্টিকর খাবার আমাদের পাকস্থলী ঠিকমতো মেনে নিতে পারছে না। তবে খাবারের অন্যরকম একটা পাহাড়ি স্বাদ ছিল এবং সেই খাবার খেয়ে কোনো রকম শরীর খারাপ কিন্তু আমাদের হয়নি। পরের দিন সকালে কি হলো সেটা দেখতে হলে পরের ভিডিওটা দেখতে হবে। আজকের মতো সকলকে শুভরাত্রি। সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন।